নমস্কার বন্ধুরা, আজ আমরা কথা বলবো যারা অত্যন্ত দুঃখে আছেন, কষ্টে আছেন, নানান চিন্তায় দ্বিধাগ্রস্ত, ব্যধিগ্রস্ত, সংসারে অশান্তিতে জর্জরিত, তাদের তাদের জীবন বদলে দেওয়ার মতো একটি আলোচ্য বিষয়, যেটি আপনি যদি শোনেন এবং যদি নিয়মিত এক মাস এর অনুকরণ করেন, আমি ভগবানের নামে শপথ করে বলছি, আপনার জীবন বদলে যাবে, আপনার চিন্তাধারা বদলে যাবে, আত্মার শুদ্ধতা সৃষ্টি হবে, আপনার জীবনের অন্ধকার দূরীভূত হবে। তো বন্ধু, যখন জীবনের যুদ্ধক্ষেত্রে মানুষ দিশাহীন হয়ে পড়ে, তখন আমাদের ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী, যা আমাদের জীবন ধারণের জন্য অত্যন্ত প্রয়োজনীয়, শ্রীমদ্ ভাগবত গীতার সৃষ্টি হয়। কুরুক্ষেত্রের ময়দানে যখন অর্জুন তার কর্তব্য ভুলে ভেঙে পড়েছিলেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে যে জ্ঞান দেন, সেই জ্ঞানই আজ মানব জাতির পথপ্রদর্শক শ্রীমদভাগবত গীতা। আমরাও আজ আধুনিক কুরুক্ষেত্রে দাঁড়িয়ে আছি, যেখানে মানুষে মানুষে হানাহানি, স্বার্থের জন্য একে অপরের সম্পদ লুণ্ঠন, স্ত্রী লুণ্ঠন, সম্মান নিয়ে টানাটানি, দুঃখ, ব্যর্থতা, হতাশা, ভয় ও নানান নেশায় আসক্তিতে আমরা জর্জরিত। আমাদের মন যখন ভেঙে যায়, আত্মবিশ্বাস হারিয়ে যায়, তখনই ভগবান শ্রীকৃষ্ণের সেই অমৃতবাণী আমাদের কানে ভেসে আসে। ক্লেবং মা গম পার্থ নতৈ নৈতৎ তয়ুপদ্যতে। অর্থাৎ হে অর্জুন, এই দুর্বলতা তোমার যোগ্য নয়, ওঠো, লড়ো, নিজেকে চেনো। এখানে ভগবান শ্রীকৃষ্ণ কি শুধু অর্জুনকে বুঝিয়েছেন? না, অর্জুনের মাধ্যমে আমাদের প্রত্যেকটি জীবের পথ প্রদর্শন করেছেন তিনি।
সামনে সংগ্রাম দেখে যদি আমরা বসে থাকি, আমরা কি সেই সংগ্রাম জিততে পারবো, জয় করতে পারবো? পারবো না। এখানে আমাদের বুঝতে হবে জীবন মানেই সংগ্রাম, কিন্তু সংগ্রাম থেকে পালানো নয়, তাকে গ্রহণ করা, কর্ম ত্যাগ না করে সৎকর্ম করে জীবন সংগ্রামে এগিয়ে যাওয়াই প্রকৃত অর্থে।